নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সামনেই আমাদের লক্ষ্মী পুজো। আজকে আমি তৈরি করে দেখাবো মুড়কি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি মুরকি করার জন্য দু বাটি খই নিয়ে নিচ্ছি। দেখুন খইটা আমার একটু নরম আছে, আমি একটু কড়াইতে নেড়ে নেব।
আপনারা সবাই ভালো আছেন? আমার বৌমা আজকে মুরগি বানাচ্ছে, আপনারা সবাই দেখবেন। কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে কমেন্ট করে জানাবেন।
এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। এখন আমি খইটা একটু ভেজে নিচ্ছি। খইটা হালকা করে একটু ভেজে নেব, তাহলে মুরগিটা কিন্তু খুব সুন্দর হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই ছোট বাটির আমি দু বাটি খই নিয়েছিলাম, এই ছোট বাটির এক বাটি আমি গুড় দিয়ে দিচ্ছি। আর এক বাটি দিয়ে দিচ্ছি চিনি। খুব ভালো করে এখন জাল দিয়ে নেব। গুড় আর চিনি দিয়ে খইটা করলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। গুড় আর চিনি দিয়ে কিন্তু অনবরত এভাবে নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে।
দেখুন সুন্দর একটা পাক চলে আসছে। এই দেখুন একদম ঘন হয়ে আসছে। আর কালারটাও দেখুন কত সুন্দর লাগছে চিনি আর গুড় দেওয়াতে। শুধু গুড় দিলে কিন্তু পাকটা একটু কালো কালো আসতো। দেখুন গুড়টা কিন্তু বেশ সুন্দর পাক হয়ে গেছে। তা এখন আমি একটু চেক করে নেব। এক বাটি জল নিয়েছি, এখন জলের মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি। দেখুন পাকটা কত সুন্দর এসছে, জলের মধ্যে কিন্তু ছড়িয়ে যায়নি, বেশ সুন্দর কিন্তু জমে গেছে। এই দেখুন, আপনাদের আমি তুলে দেখাচ্ছি। এই দেখুন পাকটা কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা আমি একটু ঠান্ডা করে নেব। গরম অবস্থায় মেশালে কিন্তু খইটা নরম হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এখন আমি খইটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। মুরগিটা যখন ঠান্ডা হয়ে যাবে বেশ সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে যাবে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এভাবে নাড়তে নাড়তে দেখবেন মুরগিটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন আর কালারটাও কত সুন্দর এসেছে, যেহেতু চিনি দিয়েছি। শুধু গুড় দিয়ে করলে কিন্তু মুরগিটা কালো কালো লাগতো। এই দেখুন মুরগিগুলো দেখতে কিন্তু একদম দোকানের মতো লাগছে আর কতটা ঝরঝরে হয়েছে।
আপনারা চাইলে কিন্তু এর মধ্যে সামান্য একটু কর্পূরও মিশাতে পারেন। কর্পূরের গন্ধ যাদের ভালো লাগে, আমি কিন্তু দিইনি, যেহেতু আমার শাশুড়ি মা কর্পূরের গন্ধ একদম ভালোবাসে না। দেখুন মুরগিগুলো কত সুন্দর লাগছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। তা আমি এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার থেকে আর দোকান থেকে কিনে আনবেন না, এভাবেই খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলবেন মুরগি। দেখুন প্রত্যেকটা মুরগি কিন্তু অসাধারণ হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন
খুব সুন্দর হয়েছে।
ঝরঝরে হয়েছে না?
হুম,
তোমার মতন হয়েছে?
খুব ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।